নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মটর কলাইয়ের ঘুগনি। তার জন্যে আমি 6-7 ঘন্টা মটর কলাইটা ভিজিয়ে রেখেছিলাম। আমি সেদ্ধ করে নিলাম, খুব একটা বেশি সেদ্ধ করে নিই, যেন নাও ভাঙে না এ হয় সেরকমভাবে সেদ্ধ করেছি। আমার মটর কলাইটা একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটা লং, একটা এলাচ আমি দিয়ে দিলাম ফোড়ন। সামান্য করে পেঁয়াজ দিলাম, অল্প করে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম। এবারে আমি পেঁয়াজ বাটাটা দেবো, দুটোর মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে আমি নাড়চাড় করে নিলাম যাতে কাঁচা গন্ধটা না ওঠে। এই যে আমার হয়ে গেছে। এবারে আমি একটা টমেটো দিয়ে দেবো। আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়চাড় করব। টমেটোটা দিয়ে একটু নাড়চাড় করলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। এখানে আদা, জিরে, রসুন বাটা দিয়ে দিলাম। একটু একটু সামান্য ভেজে নেব। এবারে গুঁড়ো মশলায় আসি। হলুদ, নুন, চিনি, একটু সবজির মশলা দিলাম, সবজি মশলা। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দেবো, সামান্য করে জল দিলাম। এবারে এটা আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য করে একটু সস দিয়ে দিলাম, ছোট্ট প্যাকেটের এক প্যাকেট সস দিয়ে দিলাম। এটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধু তোমরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমার ধারে ধারে তেল বেরিয়ে এসছে। এটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি মটর আলুটা দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প করে দেবো। তারপরে আবার আমি পুরোটাই ঢেলে দেবো।
একটু দিয়ে আগে নাড়চাড় করে নিলাম। এবারে পুরো মটর কলাই আলুটা আমি ঢেলে দেবো। ঢেলে দিলাম। সামান্য একটু জল দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমার হোক, যে দেখি ঘুগনিটা আমার হয়ে গেল। 10 থেকে 15 মিনিট আমি ফুটালাম ঘুগনিটা। এটা এবারে আমি নামিয়ে নেব। ঘুগনিটা আমি নামিয়ে রাখলাম। এই যে এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। তেলটা আমার এসে গেছে, কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম আর নারকোলটা দিয়ে দিলাম। আমি নারকোলটা কুচিয়ে রেখেছিলাম, নারকোলটা দিয়ে দিলাম। নারকোলটা একটু হালকা ভেজে নেব, ভেজে আমি ঘুগনির মধ্যে দিয়ে দেবো। নারকোলটা দিয়ে খুব টেস্টি লাগে খেতে ঘুগনিটা, নিরামিষ ঘুগনি তো খুব ভালো লাগে। তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে খেতে। এই যে নারকোলটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে ঘুগনির মধ্যে ঢেলে দেবো। ঘুগনির মধ্যে আমি নারকোলটা দিয়ে দিলাম। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমার ঘুগনিটা হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, যদি ঝাল হয়ে যায় বেশি চিড়ে দেবো না। এটা আমি এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে আমার এটা ঢাকায় থাকবে। বাই বন্ধুরা।